আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক সময় আমরা যে ফেসবুকে কন্টেন্ট তৈরি করি, অনেক সময় যেটি হয় যে আমাদের কন্টেন্টে ইস্যু আসে, অর্থাৎ আমাদের ভিডিওতে ইস্যু আসে, পাশাপাশি আমাদের পেজেও কিন্তু ইস্যু আসে। তো চলুন, আমার এই পেজে একটি ইস্যু এসেছে, আমি সেটি দেখতে পেয়েছি আমার মোবাইল থেকে, বাট আমি আপনাদেরকে একটু পিসি থেকে দেখাবো যে যেন সুন্দর করে দেখানো যায় যে এটি সলভ কিভাবে করে। ইস্যু আসে, যদি ফেসবুক পেজে কোনো রকমের ইস্যু আসে বা ভিডিওতে কোনো রকমের ইস্যু আসে, সেটি আপনি কিভাবে চেক করবেন? সেটি চেক করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার পেজে। হ্যাঁ, আপনি এই যে আপনার এখানে ক্লিক করলেই আপনার পেজের যেই প্রোফাইল পিকচার, পেজ পিকচার, এটাতে আপনি ক্লিক করলে আপনি এই যে ম্যানেজ পেজে মূল পেজটিতে চলে আসবেন। এখান থেকে আপনি চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে এখানে অনেক কিছু আছে, আপনি কি কি কন্টেন্ট পোস্ট করেছেন, কেমন এঙ্গেজ টেঙ্গেজ, এখানে কিছু ওভারভিউ আপনাকে দেখাবেন। সি মোড়ে যদি আপনি যান তাহলে অনেক কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এখন আমাদের যেটি আমরা চেক করবো আমাদের পেজে কোনো ইস্যু আছে কিনা বা আমাদের ভিডিওতে কোনো ইস্যু আছে কিনা, সেটি আমরা কিভাবে চেক করবো। সেটি চেক করার জন্য আপনি চলে যাবেন নিচে পেজ রিকমেন্ডেশন, এই অপশনটিতে আপনি একটু ক্লিক করে দিবেন। ওকে, দেখুন এই পেজ রিকমেন্ডেশন এ যখন আমি এলাম তখন এখানে কিন্তু কিছু নেই। এই ফেসবুক সিস্টেম আমাকে দেখাচ্ছে যে recommendable, you are helping you grow your audience because page like yours bring people together. Your page is now in list where we suggest pages to new people. So আমাদের এখানে কিন্তু কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না। তো সমস্যাটা আসলে কোথায়, আমরা অ্যাকচুয়াল সমস্যাটা খুঁজে পাবো। এখানে যদি আপনার পেজে কোনো রিস্কে থাকে, পেজে যদি কোনো রেস্ট্রিকশন থাকে, আপনি সেটা এখানে দেখতে পারবেন। আর আপনার ভিডিওতে যদি কোনো প্রবলেম থাকে, যদি আপনার এই পেজটি মনিটাইজড হয়, তখন হচ্ছে আপনি আপনার মূল কনসার্ন হবে যে ভিডিওতে প্রবলেম আছে কিনা সেটা চেক করা, পেজে কোনো রেস্ট্রিকশন আছে কিনা সেটা চেক করা। তো আমাদের যে প্রথম বিষয় পেজ রেস্ট্রিকশন, সেরকম কিছু আসলে এখানে নেই। আমরা দেখতে পাচ্ছি যে পেজ হচ্ছে রিকমেন্ডেবল। তো এখন আমাদের সেকেন্ড আমরা যেটি করব সেটা হচ্ছে আমরা একটু পেজ স্ট্যাটাসটা যদি ধরুন আমরা একটু চেক করি, পেজ স্ট্যাটাসটা আমরা যদি চেক করি, পেজে কোনো ইস্যু নেই। তো আমরা এখন যেটি চেক করব মনিটাইজেশন, সেটি আমরা এখান থেকেও যেতে পারি। আমরা প্রিভিয়াস যেই অপশনসগুলো দেখলাম আমরা সেখান থেকেও যেতে পারি। আমরা এখান থেকে যদি একটু ক্লিক করি রিকমেন্ডেশন, তাহলে আমাদের প্রিভিয়াস যে অপশন সেখানে নিয়ে যাবে। হ্যাঁ, মূল যে পেজ আমাদের, তো এখান থেকে আমরা দেখে আসলাম যে পেজ স্ট্যাটাসে কোনো সমস্যা নেই, বাট একটা ইস্যু সম্ভবত আছে, এখান থেকে আপনি অ্যাডমিন ম্যানেজ করতে পারবেন। আমি এটাতে ক্লিক করব না। এখন আমি মনিটাইজেশনে ক্লিক করব, যেহেতু আমার এই পেজে মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। সো আমি মনিটাইজেশনে যদি ক্লিক করি, মনিটাইজেশনে আমি একটু ক্লিক করলাম, এই যে দেখুন your page is active and earning, আমার পেজ অ্যাক্টিভ আছে এবং আর্নিং হচ্ছে, বাট সে বলছে যে you are currently earning money with our monetization tools, keep sharing unique and valuable content to earn money. নিচে দিয়েছে একটা warning, some of your content is not earning. Not all of your content is eligible to earn because it doesn't follow our content monetization policies. So তো প্রবলেম জানার জন্য আপনাকে লার্ন মোডে চলে যেতে হবে, লার্ন মোডে চলে যেতে হবে। সে আমাদেরকে নিয়ে এসেছে কোথায়? মেটা বিজনেস সুইটের যেই সুইটে নিয়ে এসেছে, এবং এখানে হচ্ছে আমরা আমাদের যেই পাবলিশ যে ভিডিওগুলো এই সেকশনটাতে নিয়ে এসেছে। তো এখন আমরা কি করব, এখন এখান থেকে ওকে, এখন আমরা এখান থেকে নিচের দিকে যাব একটু, আমরা চেক করতে থাকবো যে আসলে কোন ভিডিওতে প্রবলেম। তো আমরা যদি এভাবে যাই, তো ধরুন আমরা এভাবে দেখতে পারবো যে রেড মার্ক থাকবে, কোনো ভিডিওতে প্রবলেম থাকলে রেড মার্ক থাকবে। দেখুন এই ভিডিওটাতে প্রবলেম। তো আর কি কোনো ভিডিওতে প্রবলেম আছে কিনা আমরা একটু দেখি। তো আপনারা এটি যখন আসবে আপনারা ইনস্ট্যান্ট জানতে পারবেন। তো ভিডিওতে যদি কোনো প্রবলেম থাকে, কোনো ইস্যুস থাকে, তাহলে দু একদিনের ভিতরে চলে আসবে, দু একদিনের ভিতরেই চলে আসবে। তো আপনাকে একেবারে নিচে গিয়ে চেক করার আসলে কোনো হয়তো প্রয়োজন হবে না, যদি না আপনি এই সমস্যাটি পেয়ে যান। ওকে, তো আমি এখন কি করব, এই ভিডিওটি আমি করেছিলাম একটা পার্ক টাইপের একটা জায়গায়। তো এখানে অনেক লাইটিং ছিল এবং রাতে ছিল। সম্ভবত এরকম এটি হতে পারে যে সিনারিওগুলো ক্লিয়ার না, জায়গাটা পরিষ্কারভাবে দেখানো যাচ্ছে না, শুধু লাইটিং আর লাইটিং। তো এজন্য হয়তো সে এটাতে ইস্যু দিয়েছে, বাট এখানে কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক বা এই টাইপের কিছু ছিল না যদিও। তো এটা একটা রিলস ভিডিও। এখন আমাদের যেটি করতে হবে, এরকম কোনো ইস্যু আসলে আপনি যেটি করবেন সেটি হচ্ছে এখানে 3 ডটে ক্লিক করবেন, ম্যানেজে ক্লিক করবেন, আপনি ভিডিওটিকে সরাসরি ডিলিট করে দিবেন। ওকে, ভিডিওটি আপনাদেরকে একটু দেখাই। ভিডিওটি ছিল এটি। এখন আমরা যেটি করব, আমরা ভিডিওটিকে ডিলিট করে দিব স্ট্রেট ওয়ে। তো আমি একটু ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে গিয়ে যে ভিডিওটা ডিলিট করবেন সেটির এখানে 3 dot not earning, you are no longer, যে ইস্যুটা আসলে কি হয়েছে, You are not earning on this content right now because it's not following our content monetization policy. তো ও বলেছে যে সি নেক্সট স্টেপস। তো এরকম যদি ইস্যু আসে কখনো, আমার পরামর্শ হচ্ছে ভিডিওটি ডিলিট করে দিবেন, কারণ এরকম আরো অনেকগুলো ভিডিওতে যদি সেম ইস্যু চলে আসে তখনও কি করবে, আপনার পেজ হচ্ছে রেস্ট্রিক্টেড করবে। ফেসবুক বলছে যে ওর মনিটাইজেশন পলিসির সাথে ভিডিও যায় না, যেহেতু আমি মনিটাইজ পেয়েছি ফেসবুকে, তো আমার জন্য আসলে উচিত হবে না এই ভিডিওটিকে রাখা। আমি চাই না যে এই একটা ভিডিওর জন্য আমার নেক্সট এই মনিটাইজেশনের যেই আর্নিং সেটাতে হ্যাম্পার হোক এবং আমার সামনের দিনগুলোতে ভিডিও বানানোর জন্য আমার যেই মোটিভেশন প্রয়োজন সেটাতে আসলে সমস্যা হোক, আমি এটা চাই না। তো আমি এটাকে ডিলিট করে দিব। ডিলিট করার জন্য এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন এবং এইখান থেকে manage post, delete reels, delete, permanently delete হয়ে যাবে। ওকে, আমি ডিলিট করে দিলাম। ওকে, এটি ডিলিট হয়ে গিয়েছে। এখন আমরা যেটি করব, আমরা একটু আবার চেক করছি যে আসলে আর কোনো ভিডিওতে প্রবলেম আছে কি না। এখন আর কোনো ভিডিওতে প্রবলেম আছে কি না সেটা আপনি কিভাবে বুঝতে পারবেন? আপনাকে সব চেকও করতে হবে না, আপনি একটু আবার চলে যাবেন আপনার ফেসবুকে, প্রফেশনাল ড্যাশবোর্ডে যান, প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে পেজ রিকমেন্ডেশন, পেজ রিকমেন্ডেশন থেকে monetization, your page is active and earning. একটু আগেও কিন্তু এখানে একটি রেড ওয়ার্নিং ছিল, এখন কিন্তু সেটি নেই। তার মানে আপনাকে বুঝতে হবে যে যে সমস্যাটি ছিল সেই সমস্যাটি কিন্তু সলভ হয়ে গিয়েছে। তো যদি আরো কোনো ভিডিওতে এরকম সেম প্রবলেম থাকতো তাহলে কিন্তু এখানে ওই রেড ওয়ার্নিংটি থেকে যেত। তো একটা ভিডিও ডিলিট করার পরে আপনি এসে এভাবে চেক করবেন, চেক করে আপনি যদি দেখেন যে রেড ওয়ার্নিং এখনও আছে, তাহলে আপনি আবার গিয়ে মেটা বিজনেস সুইটে গিয়ে পাবলিশড কন্টেন্টে গিয়ে আপনি সুন্দর করে আবার চেক করবেন যে আর কোনো ভিডিওতে রেড ওয়ার্নিং আছে কি না। যদি থাকে তাহলে সেটিও আপনাকে ডিলিট করতে হবে। তো শর্টকাট পদ্ধতি আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন আমি একটু পেজ স্ট্যাটাসে গিয়ে দেখি যে আসলে পেজ স্ট্যাটাসের কি অবস্থা। তো দেখুন, এটা গ্রিন সিগন্যাল এখানে আছে। কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন, ও বলেছে যে if content on page goes against our community standard, it can put the page at risk or for restrictions. Good news, no violations to show, কোনো ভায়োলেশনস আসলে নাই। রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মনিটাইজেশন অ্যাক্টিভ। রিকমেন্ডেশনে যদি আমরা আবার যাই তাহলে আমরা সেম জিনিসই দেখবো যে পেজ হচ্ছে রিকমেন্ডেবল, পেজ কিন্তু রিকমেন্ডেবল।
তো এটাই ছিল হচ্ছে প্রসেস, একটি আপনার পেজে কোনো ইস্যু আছে কিনা, যে কোনো ধরনের কোনো ইস্যু আছে কিনা এবং আপনার ভিডিওতে কোনো ইস্যু আছে কিনা। তো পেজে কোনো ইস্যু থাকলে আপনি কীভাবে বের করবেন? এখানে আপনি পাবেন পেজে যদি কোনো ইস্যু থাকে, কোনো রেস্ট্রিকশন থাকে সেটি। আর যদি আপনার মনিটাইজেশনে মিনস আপনার যদি ভিডিওতে কোনো প্রবলেম থাকে, আপনি এই মনিটাইজেশন অপশনে গিয়ে কনফার্ম হতে পারবেন এখানে ক্লিক করে যে আপনার আসলে আপনার ভিডিওতে কোনো প্রবলেম আছে কিনা। কোনো ভিডিওতে যদি থাকে তাহলে এখানে একটি রেড অ্যালার্ট আসবে এবং নিচে লার্ন মোড আসবে। আপনি লার্ন মোডে ক্লিক করে চলে যাবেন মেটা বিজনেস সুইটে। সেখানে গিয়ে পাবলিশড যে কন্টেন্টস আছে আপনার ভিডিওস এবং অন্যান্য কন্টেন্টস, সেগুলো আপনি চেক করে যেটিতে আপনি প্রবলেম পাবেন সেটি আপনি ডিলিট করে দিবেন এবং আপনি পুনরায় এখানে চলে আসবেন। এসে আপনি আবার আগের মতো করে চেক করে আপনি দেখবেন যে সবকিছু ঠিক আছে কিনা। যদি সবকিছু ঠিক থাকে তারপরে আপনাকে বুঝতে হবে যে আপনার পেজ এখন ঠিক আছে সবকিছু মিলিয়ে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কোর্সটি কমপ্লিট করবেন এবং আমাকে একটি 5 স্টার পজিটিভ রিভিউ দিয়ে যাবেন, কারণ আপনার একটি রিভিউ আমার জন্য পরবর্তীতে এরকম নতুন নতুন কোর্স, নতুন নতুন ভিডিও তৈরি করতে আমাকে মোটিভেট করবে। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন অথবা ইউটিউব থেকে দেখছেন, যেখান থেকে দেখে থাকুন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তীতে এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটি কমেন্ট করে জানাতে পারেন, আমি সেটির উত্তর দিব। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি সেটি উত্তর দিব এবং আপনাকে সঠিক গাইডলাইন দিব। আর আপনাদের যাদের Facebook monetization, ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে মনিটাইজ করে যাদের ইনকাম করার ইচ্ছা, আপনি হয়তো বেকার, আপনি হয়তো স্টুডেন্টস, আপনি হয়তো জব করছেন বা আপনি হয়তো অন্য কিছু করছেন, সেটির পাশাপাশি আপনি যদি চান যে আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন বা কন্টেন্ট ক্রিয়েট করে ইনকাম করবেন, আপনি একটি কাজ করছেন যেটির ভিডিও ক্রিয়েট করে আপনি কিন্তু ইনকামের পরিসর বাড়াতে পারেন, আপনার একটি সেকেন্ড ইনকাম আপনি তৈরি করতে পারেন এই ফেসবুক থেকে বা কন্টেন্ট মনিটাইজ করে। তো সেটি যদি আপনি চান তাহলে আপনি ফেসবুক মনিটাইজেশনের যে কমপ্লিট কোর্স আছে আমার ইউডেমিতে, আপনি সেই কোর্সটি করে ফেলতে পারেন। পাশাপাশি আমি কোর্সের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনি করলে আপনার যেটি হবে যে একটি কমপ্লিট গাইডলাইন আপনি পাবেন শুরু থেকে শেষ পর্যন্ত, একটি পেজ খোলা থেকে শুরু করে মনিটাইজেশন পাওয়া পর্যন্ত প্রসেসটা কি, আপনি কিভাবে করবেন, কোন কি নিয়ে ভিডিও করবেন, কিভাবে এডিট করবেন, কি কি সমস্যা আপনার এখানে হতে পারে এই কন্টেন্ট ক্রিয়েশন বা মনিটাইজেশনের এই জার্নিতে, সেই সমস্যাগুলো আপনি কীভাবে সমাধান করবেন, মনিটাইজেশন কীভাবে সেট আপ করবেন, টাকা কীভাবে আপনি আপনার হাতে নিয়ে আসবেন, এই যে স্টেপ বাই স্টেপ গাইডলাইন সবগুলো কিন্তু সব কিছু সেখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো আমার মনে হয় না যে এই কোর্সটি দেখার পর, এই কোর্সটি করার পর আপনার অন্য কোনো কোর্সের প্রয়োজন আছে বা অন্য কোনো কাছ থেকে আসলে এই রিলেটেড পরামর্শ নেওয়ার কোনো প্রয়োজন আসলে হবে না। আপনি নিতেই পারেন, বাট সেটি হবে না। তার মানে এটি আপনার কিন্তু অনেক সময় বাঁচাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন এবং আপনাদের সাথে অবশ্যই ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার জন্য শুভকামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।